এই তুই আমার শাকিব খানকে নিয়ে কথা বলবি না।
শাকিব খান শুধু আমার, শাকিব খানকে না পেলে আমি দুনিয়া তাণ্ডব তুলে দেব।
না, শাকিব খান শুধু আমার।
দিন যাচ্ছে তাণ্ডবের দর্শক জনপ্রিয়তা বেড়েই যাচ্ছে, দিন যাচ্ছে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি দেখার জন্য হলমুখী মানুষের যে পরিমাণ ভিড় দেখা যাচ্ছে, একেবারে মাথা নষ্ট অবস্থা হয়ে যাচ্ছে।
পাইলে বেড়া ডিঙ্গা আইসো, পাইলে বেড়া ডিঙ্গা।
শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি দেখার জন্য দর্শকরা কি ধরনের কথা বলছে যা শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। শাকিব খানের তাণ্ডব যেমন একটি গল্প, তেমন শাকিব খানের ভয়েস ওভার, অন্যদিকে B G M, colour grading, director, visualisation সব কিছু মিলিয়ে তাণ্ডব চলচ্চিত্রটি একেবারে একটি প্যাকেজ ছিল। আর এর জন্য দর্শক জনপ্রিয়তায় এই চলচ্চিত্রটি সবার শীর্ষস্থানটি ধরে রাখতে সক্ষম হয়েছে। শাকিব খানের তাণ্ডব নিয়ে দর্শকদের যে প্রতিক্রিয়া আপনাদেরকে একটু শুনিয়ে দিচ্ছি, দেখুন তো কি বলছে।
আমি গত বছর দিনে আমি ফার্স্ট তাণ্ডব দেখলাম এবং এটা আমার কাছে অসাধারণ লাগছে এবং খুবই ভালো, মানে এইরকম মুভি দেখলে আমি আসবো।
শাকিবের তাণ্ডব চলচ্চিত্রটি দেখার পর শাকিবকে নিয়ে যে ধরনের মূল্যায়ন করেছে আসুন দেখে আসি।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
তাণ্ডব চলচ্চিত্রে শাকিব খানের পারফরমেন্স দর্শক মহলে বেশ প্রশংসা পেয়েছে, আর এর জন্যই শাকিবের তাণ্ডবকে এইভাবেই গ্রহণ করে নিচ্ছে। দেখুন ভিডিওটি।
যখন আমার প্রিয় কোনো কিছু হয় না, আমি অপেক্ষা করতে পারি না, ডিরেক্টরকে গালি দিই যে শালা তাড়াতাড়ি বাইর কর। তাণ্ডবটা যখন শেষ হয়েছে না, আমি উঠি নাই, বসে রয়েছি এরকম করে।
শাকিবের তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে দর্শকদের উন্মাদনা এবং ফ্যামিলি অডিয়েন্স থেকে শুরু করে যারা মেয়ে দর্শক আছে তাদের কাছেও গ্রহণযোগ্যতা পাচ্ছে। দেখুন প্রমাণটি।
শেষে যে এরকম হবে আসলে বুঝতে পারিনি।
তাণ্ডব টু চাই, খুবই ভালো লেগেছে।
শাকিবের তাণ্ডব চলচ্চিত্রটি বিশ্বমাত্রে একটা নতুন উন্মাদনা নিয়ে আসছে। বলা হচ্ছে দীর্ঘদিন পর শাকিব খান একেবারে মাসালাদার অ্যাকশনের পাশাপাশি একেবারে সলিড একটি গল্প পেয়েছে, আর এর জন্য দর্শকদের মণিকোটায় শাকিব খানের তাণ্ডবটি এখন বিরাজমান রয়েছে। শুনে আসুন কি বলছে।
আর যে যেরকম তুফান ছিল, এখন শাকিব খানের অভিনয় তো বরাবরই অনেক ভালো, অনেক সুন্দর। তো এবারও আশা একদম হত করে নাই, একদম খুবই ভালো অভিনয়, মানে খুবই দুর্দান্ত ছিল।
দর্শকদের রিভিউ একের পর এক শোনানোর চেষ্টা করেছি, দেখতে পেয়েছেন শাকিব খানের চলচ্চিত্র বলছি তাণ্ডবকে কেন্দ্র করে দর্শকদের উন্মাদনা এবং তাদের চাহিদা কতটুকু এবং এই চলচ্চিত্রকে কেন্দ্র করে তাদের কি ধরনের মতামত অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি দেখতে পেয়েছেন বা দেখে আসছেন, আপনাদের কাছে এই চলচ্চিত্রটির গল্প, শাকিব খানের ভয়েস ওভার, বিজিএম, ডিরেক্টর তার কতটুকু ভালো কাজ করতে পেরেছে, এটার অবশ্যই ছোট্ট করে একটি মন্তব্য আপনারা জানিয়ে দিবেন। ধন্যবাদ।
গল্পগুলো খুবই অসাধারণ, আর তাণ্ডবের গল্পটা আগের কোনো কিছুর সাথে ওরকম মিল নেই, মানে ঠিকঠাকই আছে।